আচ্ছা, গোয়াল মাছ আপনার এনি সাইজ, বড় বড় সাইজ আছে, 8+ আছে, 649 kilo. 10 kilo up কাতলা মাছ আছে 25.99 ইচ, 899 আইড়, এনি সাইজ। পাঁচটা ইলিশা প্যাকেটও আছে মাত্র 15 পাউন্ড। সালামু আলাইকুম, প্রিয় বাজার উতনি মার্কেট। আমরা সেল লাগাইছি, আপনারা সবাই আমরার প্রাইস দেখবা। আমরার প্রাইস খুব সস্তা আছে। আইজ থাকি আমরার সেল, আপনারারে আমরা কিছু জিনিসর প্রাইস কইয়ার, আপনারা দেখবা। ওইদিকে আমরা পরোটা লাগাইছি, 20টার প্যাকেট দুইটা 550, which is আমরা একটা বেচি 349, 550 লাগাইছি আমরা অফারও টু প্যাকেট। আচ্ছা, আমরা তিনটা রৌ লাগাইছি আপনার 999, একটা হইলো 5 পাউন্ড, তিনটা রৌ 999, এটা আমরা দাম কমাইছি। আর গোয়াল আছে, গোয়াল আছে দুইটা প্যাকেটও 3 কেজি আপ, 1499। ইলিশা আছে আপনার দুইটা 15 পাউন্ড, বিগ সাইজ, আপনার দুইটা 15 পাউন্ড, বড় বড় দুইটা ইলিশা 15 পাউন্ড। ওই দুটো বিগ সাইজ আছে 10 কেজি আপ, কাতলা মাছ ইচ 30 পাউন্ড। মিরকা আছে আপনার, দুইটা মিরকা আছে 29.99, আপনার 4 কিলো আপ। ইলিশা আছে বিগ সাইজ, ইলিশা আপনার 15.99 কিলো, এটা ডিফারেন্ট ইলিশা। আর রৌ আছে আপনার 5 kilo up, 11.99 each. আর মিরগাল আছে বড় বড় size, big size, very big size, only 499, সেইলর লাগি প্রাইস দেওয়া হয়েছে। রৌ আছে big size, 399 kilo, very big size. আচ্ছা, মিট চিকেন ওই আমরা সেল করছি, ওই প্রাইস আমরা কমাইছি। আপনার chicken breast 5 kilo 24.99, chicken leg 10 kilo 20 pound, heart and liver আছে 199 কিলো, রেড চিকেন আছে তিনটা, তিনটা আছে 999 রেড চিকেন। আর জয়েন্ট উইংস 199 কিলো। সবটার প্রাইস আমরা কমাইছি, আপনারা আউকা ইয়া দেখউকা, সকলটার প্রাইস আমরা কইতাম পারলাম না, অনেক জিনিস আছে।
সেল আমরা চলবো 10 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত। ওকে, আপনারা সবাই জানাইলাম উতনি মার্কেট বন্ধ আছিল, এখন নতুনভাবে সব মার্কেট খুলইছে। আপনারা ওকা মার্কেটের সপ্তাহ তো আছে, এখন পাইবা। আর আমরা এই উদ্দেশ্যে আমরা সপ্তাহের প্রাইস কমাইছি। আপনারা আউকাই দেউকা, আমরা সব প্রাইস নর্মাল তাই অনেক কম আছে। চিকেন, মিট, ফিশ সব কিছু কিছু দেখাইছি, অনেক কিছু দেখাইতাম পারছি না। আপনারা আউকা, আইলে দেখতে পারবা।
কয় তারিখ থেকে কয় তারিখ?
10 তারিখ থেকে 17 তারিখ আমরা সেল থাকবো।
লোকেশনটা আবার কইবা।
আচ্ছা, লোকেশন হইল উতনি মার্কেট, আপনার উতনি মার্কেট প্রিয় বাজার। লোকেশন হইল আপনার স্টেশন শেডুয়েল খান্দাত আছে স্টেশন, হোয়াটসঅ্যাপত কেউ আইতে পারবা, ও ভাই বেশি দূরে না, একবার 10 মিনিট। আর শেডুয়েল থাকি লাগবো 1-2-3 মিনিট আপনার।
ম্যাঙ্গো আর ওয়াটারমেলন একটা।
আর ম্যাঙ্গো আর ওয়াটারমেলন আমরা সেইলো লাগাইছি, সব থাকি দাম কম আছে। আপনারা প্রাইস যাচাই করে দেখুক, আমরা প্রাইস মার্কেট থাকি সব জায়গাতে কম আছে। আপনারা দেখি আউকা, আইয়া দেখুক আমরা প্রাইস।
কিলা প্রাইস ম্যাঙ্গোর?
প্রাইস আছে ম্যাঙ্গো 2 কিলো বক্স 699। আর এটা খুব সুইট ম্যাঙ্গো। আর মরক্কো আপনার মেলন আছে, এটা খুব সুইট মেলন, 149 কিলো।